শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে এক শিশুসহ মোট একাত্তর জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি চার তিন ছয় ফ্লাইট। আকাশে উঠতেই বিমানটির এক চাকা খুলে নিচে পড়ে যায়। ফ্লাইটটি পরিচালনা করছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন বিল্লাহ। বিমানটি আকাশে উড়ানোর পরই পাইলট ক্যাপ্টেন বিল্লাহ ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানায় তিনি জরুরি অবতরণ করতে যাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের প্রস্তুতি নেয়। প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস। পাইলট বিল্লার অসাধারণ দক্ষতায় দুপুর দুটা বাইশ মিনিটে বিমানটি ঢাকায় নিরাপদে জরুরি অবতরণ করতে সক্ষম হয়। আর অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। বিমানটি অবতরণের সময় এটিসি থেকে ভিডিও ধারণ করা হয়েছে। সেই ভিডিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়। সেখানে দেখা যায়, বিমানটি যখন রানওয়ে স্পর্শ করে তখন একপাশে কিছুটা হেলে স্লিপ করছিল। দেখে মনে হচ্ছিল পাইলট এক চাকার উপর যেন বেশি প্রেশার না পড়ে সেজন্য বিমানটি কিছুটা কাত করে রানওয়ে স্পর্শ করিয়েছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক এ বি এম রওনক কবির জানায়, পাইলট প্রথমে চেষ্টাতে দুপুর দুটা বাইশ মিনিটে ফ্লাইটটি নিরাপদে অবতরণে সক্ষম হয়েছেন। যাত্রীরা সবাই নিরাপদ ও অক্ষত আছেন। সবাইকে উড়োজাহাজ থেকে নামানো হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক বার্তায় জানায়, আজ দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমানের ফ্লাইট বিজি চার তিন ছয়, যাতে একাত্তর জন যাত্রী ছিলেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পথে বাম পাশের ল্যান্ডিং গিয়ার চাকার সমস্যার পরিলক্ষিত হলে বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হয়। তাৎক্ষণিক বিমানবন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। পরে ফ্লাইটটি দুপুর দুইটা বাইশ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। যাত্রী এবং ক্রু সবাই সুস্থ ও নিরাপদ রয়েছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অন্যান্য বিমান চলাচল স্বাভাবিক রয়েছে বলেও বার্তায় উল্লেখ করা হয়।